টি-টোয়েন্টি বিশ্বকাপ জেতার মাত্র পাঁচ মাসের মাথায় আবারও একটি বৈশ্বিক শিরোপা ঘরে তুলল ভারত। ফাইনালে নিউজিল্যান্ডকে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে তারা। দুই হাজার তেইশ সাল থেকে আইসিসির সর্বশেষ তিন প্রতিযোগিতায় চব্বিশ ম্যাচের মধ্যে তেইশটি জিতেছে ভারত। রোহিত শর্মার দলের একমাত্র হারটি দুই হাজার তেইশ সালে ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপের ফাইনাল। রোববার দুবাই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে নিউজিল্যান্ডকে চার উইকেট হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। এর আগে দুই হাজার তেরো সালে চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। দুই হাজার সতেরো সালে ফাইনালে উঠলেও পাকিস্তানের কাছে হেরে রানার্স আপ হয়েছিল ভারত। এছাড়া দুই হাজার দুই সালে বৃষ্টির কারণে ফাইনাল ভেস্তে গেলে শ্রীলঙ্কার সঙ্গে শিরোপা ভাগাভাগি করে তারা। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য মোটা প্রাইজ মানি বরাদ্দ ছিল ছয় দশমিক নয় মিলিয়ন ডলার, যা বাংলাদেশির টাকায় তিরাশি কোটি উনআশি লাখ একচল্লিশ হাজার টাকা প্রায়। এর মধ্যে চ্যাম্পিয়ন ভারত পেয়েছে দুই পয়েন্ট চব্বিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় সাতাশ কোটি বিশ লাখ সাতাশ হাজার টাকা প্রায়। ভারত এবারের আসরে অপরাজিত দল হিসাবে চ্যাম্পিয়ন হওয়ায় বেশ মোটা অঙ্কের অর্থ আয় করেছে। গ্রুপ পর্বে বাংলাদেশ, পাকিস্তান ও নিউজিল্যান্ডকে হারিয়ে ম্যাচ প্রতি চব্বিশ হাজার ডলার করে এক লাখ দুই হাজার ডলার আয় করেছে। এছাড়া অংশগ্রহণকারী দল এক লাখ পঁচিশ হাজার ডলার করে পেয়েছে। ভারতও পেয়েছে সেই টাকা। ফলে সব মিলিয়ে টুর্নামেন্ট থেকে ভারত আয় করেছে দুই দশমিক চার ছয় মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় উনত্রিশ কোটি পঁচানব্বই লাখ চুরানব্বই হাজার টাকারও বেশি। দুবাইয়ে ফাইনালে ভারতের স্পিন আক্রমণ সামলে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো একান্ন রান সংগ্রহ করে নিউজিল্যান্ড। জবাবে রোহিত শর্মা তিরাশি বলে ছিয়াত্তর রানের ইনিংসে ভর করে উনচল্লিশ ওভারে ছয় উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় Bharat. Rezwan Islam, B Sports.
Please subscribe our channel to get more information about cricket world.